আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর যফনাল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা মৌলার জিকির আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হবে না একটু জিকির করেন জিকির করতে পারবেন না একতালে একসাথে সমস্যারে মোহব্বতের আওয়াজে ইসমে আল্লাহ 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 ডাকেন আল্লাহকে ডাকলে ভালো লাগবে আল্লাহ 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 এত মানুষ আরো ভালো জিকির হবে আরো আওয়াজ হবে আল্লাহ আল্লাহ সবাই ডাকেন আল্লাহ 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 হো আল্লাহ হো কর যফনাল্লাহ আল্লাহ হো রে মান্লাহ কর সাধনা মৌলার জিকির আল্লাহ আল্লাহ اللہ ر نہ کوڑی لے دل تو زندہ ہوب نا اللہ ر ذکر نہ کوڑی لے قلب و زندہ ہوب نئے اللہ ہو اللہ ہو اللہ مل کر سادھو نا اللہ اللہ اللہ, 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 اللہ

জলসারি সমাবেশে সম্মানিত সভাপতি সাহেব সভাপতি নামসুল জনা জনাব শামসুল হক সাহেব উপস্থিত রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার পূর্বে যিনি আলোচনা পেশ করেছেন ভারতবর্ষের বিখ্যাত আলেম দিন ওস্তাদুল আলামা হজরতুল আল্লামা মুফতি জুবাই আহমদ সাহেব বারাক হুফি হায়াতহি হায়াতিহি আইলমি এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট আলেম দিন হজরত মাওলানা মুফতি আসাদুজ্জামান জিহাদি সাহেব বারাক আল্লাহ হুফি হায়াতি এছাড়াও এলাকার সকল আহলে সন্না যুব সমাজ তরুণ সমাজ সুশিক্ষিত সমাজ আমার প্রাণপ্রিয় সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইয়েরা এবং মা ও বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন আলোচনার শুরুতে আল্লাহ তাল্লাহ শাহি দরবারে শুক্রিয়া আদায়ার্থে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহা পরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাল্লাহ রহমতের দুয়ারে আরো সুক্রিয় আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো না লায়ক না চিজ অধম এই অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকার দুজাহা, জহা মুরসালিন মুরসলীন মুজনিবিন মুজনিবিন রহমতুল্লিল আলমিন আমাদের দয়াল নবী যিনি নবীদের নবী রাসুলদের নবী ফেরেস্তাদের নবী আরস কুরসি লৌহ কলমের নবী কুল কায়নাতের নবী আমার আল্লাহ বলে আমার নবী সুবাহান আল্লাহ এমন একজন মহান নবীর উম্মত হওয়ার সৌভাগ্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা শাহ আম্মা নবালুহু আমাদেরকে দান করেছেন এই জন্য শুক্রিয়া দান আরেকবার বলেন আলহামদুলিল্লাহ আজকে আপনাদের ক্ষেতমতে মতে আকায়দ আহলেসন্না এবং কিছু আমল নিয়ে আপনাদের ক্ষেত আলোচনা পেশ করার নিয়ত রাখলাম ইনশা আল্লাহ একজন মমিনের জীবনে দুইটা জিনিস অবশ্যই লাগবে একটা হলো ইমান বিশুদ্ধ আকিদা সুন্নি আকিদা সহকার ইমান গ্রহণ পাশাপাশি ন্যাক আমল যেটা আল্লাহ তালা আমাদের শর্ত জুড়ে দিয়েছেন আমার সাথে সবাই তেলাবাদ মা বিসমিল্লা

অতএব প্রথমে আমাদেরকে ইমান সম্পর্কে সবাইকে জানতে হবে এবং ইমানের ব্যাপারে পরিপক্ক ইমান গ্রহণ করতে হবে বিশ্বাস স্থাপন করতে হবে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার অর্থটাই হল সঠিক আকিদার মুসলমান হওয়া মানে সন্নি মুসলমান হওয়া ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়া এটা দুই দুই দিকে অর্থ নেওয়া যায় পরিপূর্ণ বিশুদ্ধ আকিদা নিয়ে মুসলমান হওয়া মুমিন হওয়া এবং ন্যাক আমল করা আমরা যদি আল্লাহ সম্পর্কে আকিদা রাখতে চাই তাহলে আল্লাহ সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই প্রথমে বিশ্বাস করতে হবে আল্লাহ একক লা শারিকালা আল্লাহ একজন একক আল্লাহর কোনো অংশীদার নাই সমকক্ষ নাই আল্লাহর কোন টুকরা নাই অংশ নাই আল্লাহর মত কিছুই নাই লাই লাইসাকা মিশ্রি আল্লাহর মতো কিছুই নাই যেমন সুরা ক্লাসের মধ্যে আমরা পড়ি উল্হু আল্লাহহু আহাদ আল্লাহ হুসামাদ লামিয়া লি দে ওয়াল মিওলাদ ওয়াল মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ প্রথম যে অংশটা ফুল্হু আল্লাহহু আহাদ বলুন তিনি আল্লাহ একক আল্লাহ সামাদ আল্লাহর দ্বিতীয় যে গুণ তিনি অমুখাপেক্ষী নেওয়াজ কারো মহতাজ না সব কিছু আল্লাহর মহতাজ কিন্তু আল্লাহ কারো মহতাজ না এটা মনে রাখবেন আমরা যারা শুনি আমরা বলি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় রসুলের পাক সাল্লি সাল্লাম হাজির নাজির কিন্তু আল্লাহর ক্ষেত্রে আমরা হাজির নাজির বা হাজির এই শব্দটাকে আল্লাহর ক্ষেত্রে আমরা নিজবোধ করি না কেন করি না আমাদের অনেক ভাইয়েরা আমাদের উপরে মিথ্যা অভিযোগ দেন যে আমরা নাকি নবীজিকে হাজির নাজির বলে করি আমার মনে হয় একটু শিরিক জানা দরকার আল্লাহর নবীকে আল্লাহ ক্ষমতায় হাজির নাজির বললে শিরক হয় না বরং আল্লাহকে যদি হাকি কি অর্থে কেউ হাজির মনে করে তাহলে তার ইমানই থাকে না আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি কেমনি ইমান থাকে না হাজির হওয়া মানে উপস্থিত হওয়া আল্লাহ আপনার কাছে হাজির হয়েছে এই কথাটা হলো আল্লাহ আল্লাহ কোনো কিছুর মহতাজ না কোন স্থান কোন কাল কোন পাত্র কোন কিছুর মহতাজ না আল্লাহ তালা বেমে বে বে নজির বে নেওয়াজ আল্লাহ যদি এখানে হাজির বলেন তাহলে এই স্থানের মুখাপেক্ষী আল্লাহকে করে দিলেন কোন স্থান কাল পাত্রকে আল্লাহর মুখাপেক্ষী করা বা আল্লাহ এটা বলা যাবে না আল্লাহ এখানে বললে হাজির এখলাসের আল্লাহ এই কথা অস্বীকার হয় এই জন্য আল্লাহকে আমরা হাজির বলি না বরং আমাদের আর হল হলো সমগ্র সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছু আল্লাহর দরবারে হাজির সুবাহান আল্লাহ বলেন আল্লাহ আমার কাছে হাজির বিষয়টা এরকম না বিষয়টা হলো আমরা সবাই আল্লাহর দরবারে হাজির আপনি যদি বলেন আল্লাহ আমার কাছে হাজির এটা আল্লাহর সম্মানের হানি আল্লাহকে আপনি ছোট করলেন আর যদি বলেন আমরা ওই আল্লাহর দরবারে হাজির তখন আল্লাহর শাহ ও মানকে যথার্থভাবে মূল্যায়ন করলেন কথা কি বুঝতেছেন আপনারা আকিদা বুঝতে হবে গায়ের জোরে গলার জোরে কথা বললে হবে না গো বুঝতে হবে আল্লাহকে ছোট করে আপনি আপনি ভাবতেছেন মনে সবসময় সঠিক পথে হয় না আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা একটা উদাহরণ দেয় আপনারা একটা নেগেটিভ মাইন্ডে নেবেন না অনেক ভাইয়েরা আছে স্ত্রীকে ভালোবাসতে ভালোবাসতে মাডাইকে ফেলতে পারে এটা কিন্তু মারাত্মক বিষয় নিল্লা যদি আপনি ভালোবাসতে বাসতে ভালোবাসা দেখাইতে গিয়ে বেগম সাহেবকে এই শব্দ চয়ন করেন মা দেখে ফেলেন তাইলে কিন্তু আপনার উপরে জেহারের মাসাল আসবে যেটা তালাকের সাথে সম্পর্ক হওয়ার সূত্র আছে এই জন্য সব জায়গায় ভালোবাসা দেখাইতে যায় ওই এমন কিছু শব্দ আছে এটা বলা যাবে না আপনি আল্লাহকে ভালোবাসতে গিয়ে বলতেছেন আল্লাহকে হাজির নজির বলতে হবে কিন্তু আসলে এই কথা আল্লাহর ব্যাপারে যায় না আমার আল্লাহকে সব জায়গায় হাজির বলা যাবে না সব জায়গায় আমার আল্লাহ হাকি কীতে হাজির এটা হলে সুন্নাতুল জামাতের রাকিদা নয় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সবকিছুই আমার আল্লাহর দরবারে হাজির আল্লাহর কুদরত সামাওয়াত বাসারাত আল্লাহ তাআলার যত সিফাত আছে এগুলি হলো সর্বত্র বিরাজমান হাকিকি অর্থে আমার আল্লাহ সব জায়গায় হাজির এটা আহলে সুন্নাতের আকীদা না যেমন শরহ ফিকহি আকবরের মধ্যে উল্লেখ রয়েছে ওয়াকালাতিল কাদারিয়্যা ওয়াল মুতাযিলা আন আল্লাহ তাআলা ফি কুল্লি মাকাম প্রান্ত সম্প্রদায় কাদারিয়া কাদরিয়া না আরেকটা দল ছিল কাদারিয়া তারা কাদারিয়া এবং মুতাযিলা তাদের আকীদা হলো ইন্না আল্লাহ মাকান সব জায়গায় আমার আল্লাহ হাজির কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত বলে আমার আল্লাহ নিজে সব জায়গায় হাজির না রে বরং আমরা সবাই আমার মাওলার দরবারে হাজির আমার দাদুভাইরা গভীর ভাবে খেয়াল করবেন আপনাদেরকে একটা প্রশ্ন করি আপনারা একটা উত্তর দিবেন প্রশ্ন করবো আপনারা কি এক মুহূর্তের জন্য আল্লাহ দরবার থেকে গায়েব হইতে পারছেন কোনদিন পারছেন ভবিষ্যতে কোনোদিন এক মুহূর্তের জন্য নেনু সেকেন্ডের জন্য আল্লাহ তালার দরবার থেকে অন্য কোথাও গায়েব হইতে পারবেন আপনি তো আল্লাহর দরবার আসেনি আপনি যদি আল্লাহ তালার দরবারে না থাকতেন তাহলে আল্লাহ হাজির হইত আপনি তো আসেনি আল্লাহর দরবারে কথা কি বুঝতেছেন আপনারা এই জন্য হাকি কি অর্থে আল্লাহকে হাজের বলা যাবে না সুন্নি যারা তারা বুঝে শুনে আকিদা বিশ্বাস করে আমরা এমনি গায়ের জুড়ে গলার জুড়ে কিতাব আন্দাজ দিয়ে আকিদা নির্ভর করি না আকিদা গ্রহণ করি না আকিদা গ্রহণ করি কোরআন এবং সুন্দর আলোকে মার হাবা বলেন আমার ভাইরা গো এরপরে আরেকটা কথা খেয়াল রাখবেন রসুলে পাক ক্ষমতায় ক্ষমতায় হাজির হাজির নাজির নাজির আমরা বলি এখানে কিন্তু না যে নিজের দেওয়া শেষ যদি আমরা বলতাম যে আল্লাহ যেভাবে হাজির নবীজি ওইভাবেই হাজির আল্লাহর ক্ষমতা দিয়া না নবী নিজের ক্ষমতা দিয়ে হাজির তাহলে এখানে শিল্পের মাসাল্লা আসতো বাবাজি কথা বললেন না প্লিজ খুব মনোযোগ দিয়ে শুনবেন আমরা বলি আল্লাহর দেওয়া ক্ষমতায় আল্লাহর হাবিব রসুল ইসলাম হাজির তাহলে এখানে তো শিখ হচ্ছে না আপনি এখানে আসছেন কার দেওয়া ক্ষমতায় আল্লাহর দেওয়া ক্ষমতায় তাহলে আমি এখানে হাজির কার দেওয়া ক্ষমতায় আল্লাহর দেওয়া ক্ষমতায় তাহলে তো এখানে শিখের কোনো প্রশ্নই আসে না এজন্য আমার ভাইরা মনে হয় হাজির নাজির বিষয়টা নিয়ে আরো একটু চিন্তা করা উচিত আমার দয়াল নবীজি আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন আপনারা নিশ্চয় জানেন এক মাস আগে আমি ফিলিস্তিন গিয়েছিলাম মসজিদুল আকসাতে তো সেখানে যাওয়ার পরে যেই জায়গায় আল্লাহর হাবিব মসজিদুল আকসায় বাইতুল জায়গাটার উপরে বরাবর একটা গম্বুজ করা আছে বিশাল বড় গম্বুজ সেই গম্বুজের নিচে আমরা আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়েছি সেই জায়গায় দাঁড়িয়ে এক লক্ষ চব্বিশ হাজার নবির আসলের ইমামতি আমার দয়াল নবীজি করছে নবি তুমি ইমামুলাম্বা নবী তুমি ইমামুলাম্বা হাজিরাজির গী সশরী জিন্দা সব হান বলেন আমার সাথে যারা পারেন বলেন হাজির নাজির গো নবী শশরী রে জিন্দা নবীদের নবী তুমি নবী রহমতের দরি আগ নবী

আমরা মেয়েরা সম্পর্কে বিশ্বাস করি মধ্যে গিয়েছেন দদায়াল নবীজি ইমামতি করেছেন সব নবী এবং রসুলরা আমার নবীজির পিছনে তারা নামাজ পড়েছেন মুসলিমের হাদিস অনুযায়ী প্রমাণিত এটুকু সবাই বিশ্বাস করেন তো যুবক ভাইরা তোমরা কথা বলো বিশ্বাস করো তাহলে আমাকে বলেন হজরত আদম আলাহাম তো নবীজি মেয়েরাজে যে সময় যায় ওই সময় দুনিয়াতে ফিজিক্যালি ছিলেন না তিনি তো দারুল বাঁকায় মাজার শরীফে ছিলেন হজরতে নুহ নবী দৃশ নবী আকুম নবী বিভিন্ন নবী আয়ুব নবী তারপরে ইব্রাহিম নবী ইসমাহিল নবী শাক নবী ইয়াকুব নবী ইউসুফ নবী সব নবীরা তো তিনাদের মাজার শরীফের ভিতরে সময় বাইতুল আসলো কিভাবে আসছে এটা তো সত্য নাকি সবাই বলেন সত্য কি না আসছে সত্য কিন্তু আপনি বলছেন নবীরা হাজির নাজির হইতে পারে না তাহলে মেরাজ রাত্রে আদম নবী মুসা নবী ঈসা নবী সব নবী তিনারা যদি আল্লাহর হাবিবের পিছনে নামাজ পড়ার জন্য ফিলিস্তিনের মসজিদুল আকসায় আসতে পারে অন্য নবীরা যদি পারে তাহলে আমার নবী কেন রওজা মুবারক থেকে এই ভারতবর্ষের উম্মতের কাছে আসতে পারবে না কথা ঠিক না বেঠে ইয়া রাসূলুল্লাহ আমার দাদু যে কোনো বিষয় ঠান্ডা মাথায় যদি একটু চিন্তা করেন সমাধান পেয়ে যাবেন কঠিন কিছু না এটা এমন কোনো বিষয় না যেটা আপনি বুঝবেন না সবাইকে অনুধাবন করার চেষ্টা করতে হবে ইমাম জালাল উদ্দিন আল আল্লাহ ফাতাওয়ার মধ্যে লিখেছেন যে উম্মতের মাঝে যাদেরকে দয়াল নবী বেশি ভালোবাসে তাদের জানাজার নামাজে এসে নবী হাজির হয় শরিক হয় আপনারা বলেন এরকম সৌভাগ্য আপনারা চান কিনা অযুবক ভাইরা মুরব্বি বাবারা বলেন না চান কিনা না তাহলে আপনাদের আমলের মধ্যে কিছুটা আরো মজবুতি নিয়ে আসতে হবে আমি সে আলোচনাটা সামনে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ আমার ভাইরা গো আল্লাহর হাবিব আমার দয়াল নবী প্রত্যেকটা মুমিনের কবরের মধ্যে হাজির হয় মুনকার নাকি এসে যখন প্রশ্ন করে মার রাব্বুকা ও মা দীনুকা ও মা কুনতা তাকুলু রাজুল বোখারি মুসলিম তিরমিজিস অন্যান্য কিতাবে হাদিসটা রয়েছে কোনো কোনো কিতাবে শুধুমাত্র নবীজির ব্যাপারে প্রশ্ন করার কথাটাই রয়েছে তিনটা প্রশ্ন যখন করবে হাফিজুল হাদিস ইমাম মুহিউদ্দিন নববী রাহমাতুল্লাহ আলাইহি সহীহ মুসলিমের সারাল মিন হাসরহ মুসলিমের মধ্যে লিখেছেন ইমাম 시हाबुদ্দিন কাসতালানি মাওআহিবুল লা দুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন ইমাম মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাতের সালামের কাতের মধ্যে ওই হাদিসের তাশরীহ করতে গিয়ে উল্লেখ করেছেন যখন প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলু ফিHazard রাজুল তোমার সামনে যেই ব্যক্তি আছে। এই ব্যক্তি সম্পর্কে তোমার বিগত জিন্দিগিতে কি বলতে তখন আমার দয়াল নবীজির চেহারা মোবারক আমার নবীজির জাত মোবারক আপনার সামনে হাজির থাকবে ইমানদারেরা নবী দেখে চিনবে নবী দেখে দেখে বলবে হাজা নবী ইউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যারা মুমিন না যারা আকীদা খারাপ নিয়ে মারা গেছে সুন্নি হইয়া মরে নাই বাতিল আকীদা নিয়ে মরেছে তারা কবরে মুনকার নকির সওয়াল করার সময় নবীকে দেখেও চিনতে পারবে না আপনারা একটু খেয়াল করে দেখবেন যারা বাতিল আকীদার লোক তারা আমাদের নবীজির আলোচনা তেমন একটা পছন্দও করে না এই কারণে একটা অনিহা অনিহা ভাব তাদের মধ্যে রয়ে গেছে কিন্তু এই অনিহা ভাবটা নিয়ে যখন মারা যাবে কবরের মধ্যে এটার তাসির পড়বে তারা নবীজিকে দেখলেও চিনবে না এটার একটা তাসির থাকবে যেমন বাচ্চা দুষ্টামি কইরা ঝগড়া কইরা মারামারি কইরা দুষ্টামি কইরা বাড়িতে আইসা চিপাই খাটের চিপাই ঘুমায় আছে মা ডাকছে বাবা ওট ওট ভাত খাইতে খাইতে খাবার সন্তান তো টেনশন আমি তো অন্যায় কইরা ঘুমাইছি আমার আম্মা তো আমরা মারবো এই যে মা ডাকতেছে খাবারের জন্য সন্তান ঘুম থেকে জাগ্রত হয়ে মা আমার কোনো দোষ নাই আমার কোনো দোষ নাই অমুকের দোষ মা কিন্তু দোষ গুণ করার জন্যে জিজ্ঞাসা করার জন্য ডাকে নাই খাবারের জন্য ডাকছে